বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, কী অবস্থা, সবাই কেমন আছো? অভাবের সংসারে যখন শূন্য হাতে ঘুরে বেড়াইছিলাম তখন কেউ ছিল না। আজকে নিয়ে আসলাম লাইফস্টাইল আর একটা নতুন ব্লগ ভিডিও, আশা করছি ভালো লাগবে। পাকা আম ফুরিয়ে যাবার আগে এই আমসত্ত্বটা অন্ততপক্ষে একবার বানিয়ে খেয়ে দেখতে পারো, কারণ নরম আম নরম আম আমরা ফেলে দেই, নরম আমটা ফেলে না দিয়ে এইভাবে আমার মতো, আর এই যে একটু আঁশ হালকা পাতলা আছে, আমি কিন্তু এটাকে কোনো স্ট্রেনার দিয়ে ছেঁকে নেব না, আমি ডাইরেক্টলি ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব, সব কিছু ক্লিয়ার হয়ে যাবে। যখন শূন্য পকেটে অভাবের সংসারে অনেক কষ্ট করেছি, এমন কিছু না যে একবারে কিছু ছিল না, গরিব মানুষ একদম চলছে না, না তা না, অনেক কিছুই ছিল, আবার অনেক কিছুই হারিয়েছি। তখন কোনো আত্মীয় স্বজন ছিল না, হ্যাঁ। আর এখন আত্মীয় স্বজনের কিন্তু কোনো বিকল্প নাই, শরিকদারেরও বিকল্প নেই। ওরে শরিকদার, এই প্রবাস জীবনে অনেকেই আসে, অনেকেই কিন্তু একটা ভুল করে। ভুলটা হচ্ছে, যেহেতু আমরা নিম্নবিত্ত পরিবারের লোক, আমরা সমস্যার জন্যই বাইরে আসছি, হ্যাঁ। মানুষ বললে কী হবে আর না বললেই কী হবে, সুখে কেউ বাইরে আসে না, আমি মনে করি এভাবে। তো যেটা আমরা করি সেটা হচ্ছে কি, ভালোবেসে একদম টাকা পয়সা ফ্যামিলির কাছে সব একদম দিয়ে দিই। আর দেওয়ার কারণে যখন আমরা বাংলাদেশ থেকে বাহির মানে বাংলা বাহির থেকে বাংলাদেশে চলে যাই, তখন কিন্তু আমাদের একদম বড় ভুল হয়ে যায়, বড় একটা পস্তানো পস্তাতে থাকি, কোনো পস্তায় কোনো ফায়দা হয় না তখন কিন্তু, হ্যাঁ। যেমন এরকম না যে টাকা ইনকাম করে ধরে একদম সব রেখে দেব আর খাবো না, কাউকে খাওয়াবো না, না সেরকম না। আগে মা অনেক অসুস্থ ছিল, প্রতি মাসে তারে দুই চার দশ হাজার পনেরো হাজার বিশ হাজার এরকম দিতে হয়েছে। তারপরে একটু একটু জমিয়ে জমিয়ে আলহামদুলিল্লাহ আমি একটা বাড়িও কিন্তু করেছি, একটা বাড়িও করেছি এবং টাকা হাজব্যান্ডকেও কিছু দিছি, বাবা মাকেও কিছু দিছি। আমার ভিডিও তো আমার আত্মীয় স্বজন, আমার ফ্যামিলি সবাই দেখে, হ্যাঁ, সবাই বুঝবে, জানবে।
ভাই বোনকেও দিছি, এমন না যে একদম মুট করে ধরে বসে আছি, না এরকম না, খেতেও হবে ভাঙতেও হবে। আমরা বড়লোক বড়লোকদের কথা আলাদা, কারণ আমরা যারা মধ্যবিত্ত নিম্নবিত্ত আছি, আমরা যদি টাকা ইনকাম করলেই হবে না, আস্তে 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 সুন্দর করে আমার আমার নিজের নামে অ্যাকাউন্টস করে আসছি। আসার সময় হাজব্যান্ডের নামেও করছি। আমি টাকা কিন্তু সব হাজব্যান্ডের নামে ছাড়ি নেই। যখন দেখছি যে আমার জমি কেনা লাগবে, আমি ছয় লাখ সাত লাখ করে এইভাবে করে টাকা কিন্তু ছাড়ছি, তিন লাখ এরকম করে ছাড়ছি। আর এখন হাজব্যান্ড যেহেতু নাই, ছোটো বোন হচ্ছে একদম একজন বেস্ট ফ্রেন্ড মাশাআল্লাহ, সবসময় আমার খোঁজ খবর রাখে। বড় বোন তার বড় ফোন নাই, তারপরও সবাই ছোট ভাই সবার এত ভালোবাসা পাই, এত ভালোবাসা পেয়েছি, তারাই কিন্তু আমাকে জমিটা রেখে দিয়েছে। আর সেই জমি এখন পর্যন্ত আমি আলহামদুলিল্লাহ আরও চেষ্টা করতেছি কিছু করব, সবাই দোয়া করবা। এমন বোকামি কেউ করব না আমরা যে এত পরিশ্রম এত কষ্টের টাকা সবটা ফ্যামিলির হাতে তুলে দেব। নিজের একটা অ্যাকাউন্টস খোলো, নিজের অ্যাকাউন্টসে কিছু কিছু রাখো। আমি প্রতি মাসে একদম মনে করো সবাইকে দেওয়া পরেও আমার যে টাকাটা আমার থাকে কমইলেও তিরিশ হাজার থাকে, পঁয়ত্রিশ হাজার থাকে, বেশি থাকে, আরও কম থাকে, এরকম হয়। যাই হোক, এরকম আস্তে আস্তে জমিয়ে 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 আমি কিন্তু বাড়িটা করেছি। আমার মা বাবাকে দিয়েছি, আমার হাজব্যান্ডকে দিয়েছি, আমি বাড়ি করেছি। কিন্তু এইটা কিন্তু মানুষ বোঝে না। মানুষ করে কি, আসছে একদম ভালোবেসে সব ঢেলে দেয় না, তাহারির মতো ঢেলে দেওয়া যাবে না, ঢেলে দেয়া যাবে না, নিজের বুঝ বুদ্ধি মতো কাজ করতে হবে। ওই যে সবাই প্রশংসা করছে যে হীরা অনেক ভালো, হ্যাঁ টাকা পয়সা সব মিজানকে দিচ্ছে। হ্যাঁ দিচ্ছি, এইভাবে না, রেখেছি কিছু দিয়েওছি। এখন যদি সবটা দিতাম সবটা কিন্তু খরচ হয়ে যেত, ও টাকাটা কিন্তু থাকতো না। হিসাব করে না চললে কোনো কিছুই সম্ভব না। নিজের আত্মাকেও কিছু দেব, জীবনে বেঁচে থাকার জন্য কিছু সঞ্চয় আমাদের করতেই হবে, আমরা করবো ইনশাল্লাহ, কেন করব না। এই তো আমার আমসত্ত্বাটা কিন্তু দেওয়ার পরে শুকিয়ে গেছে আলহামদুলিল্লাহ। দেখো কত সুন্দর হয়েছে। আম ফুরিয়ে যাবার আগে আমগুলি অনেক সময় বেশি আম আনলে না নষ্ট হয়ে যায়, নরম হয়ে যায়। তো আমি যেগুলি যেগুলি আগের ভিডিওতে দেখাইছি আমি আলাদা করছিলাম, সে আলাদা আমগুলি দিয়ে আমি কিন্তু এই সুন্দর করে আমসত্ত্বা বানিয়ে ফেলেছি। অল্প করেই বানিয়েছি, কারণ খাওয়ার মতো এমন তেমন কেউ নাই এখানে, তেমন ওরা পছন্দ করে না সবাই আর কি। যাই হোক, এখন আমি কেটে পরিবেশন করে দেখিয়ে দেব যে এত সুন্দর হয়েছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আর বেশি ঝামেলার প্রয়োজন হয় নাই। আমি একটাকে চিপ ভালো করে পিউরিটা বের করে ব্লেন্ডারে ব্লেন্ড করে হালকা কিছু রান্না করে, আর আমার পাঁচফোড়নটা আগেই তৈরি করা ছিল, যেহেতু আগেও করেছি আমি আম আমের আচার, ওটাকে দিয়ে বাস একদিন দুই দিন শুকিয়েছি আমি, পুরো দুই দিনও না। তো আলহামদুলিল্লাহ আমার কিন্তু অনেক সুন্দর একটা আমসত্ত্বা হয়ে গেছে, ম্যাঙ্গো বার যেটাই বলো, অনেক সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ। তো আমি যেটা বলতে চেয়েছি, যা যেটা বলি সবাই উদ্দেশ্য করে বলি, যারা আমরা বাংলাদেশের বাইরে আছি, যারা আমরা ইনকাম করি, নারীরা মেয়েরা, তারা কিন্তু চাইলেই একটু একটু করে জমিয়ে আমরা অনেক কিছুই করতে পারি। আবার দেখা যাচ্ছে কি যে বেশি টাকা কিন্তু এখানে রাখাও ঠিক না, ব্যাংকে জমানোই ভালো। আর ব্যাংকে জমিয়ে কিন্তু আমি একদম জমিয়ে রাখি নেই, আমি একটু একটু করে কিন্তু জমি রাখতেছি। জমিটা রাখলে কি হয়, জমির দাম বেড়ে যাবে, জমির দাম কমবে না। এইভাবে করে যদি আমরা সংসার চালাই, হিসাব করে দেখবে যে আমাদের সংসার ইনশাল্লাহ সামনের দিকে ভালোভাবেই এগিয়ে যাবে ইনশাআল্লাহ। আমরা চেষ্টা করলেই অনেক কিছু করতে পারি, কিন্তু আমরা করি না। আমরা বুঝি না যে কিভাবে টাকা জমানো যায়, কিভাবে টাকা রাখা যায়, টাকাটা রেখে টাকাটা দিয়ে কি করব। এই টাকাটা দিয়ে কি জমি রাখবো নাকি গহনা কিনবো। এই তাদের জন্য কিন্তু এই কথাগুলি আমি বলছি। জানি না কার কাছে কেমন লাগবে, আশা করছি অনেক ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবে চ্যানেলটা।